প্রিয় দর্শক, আমরা এখন আছি গাইবান্ধা কামারজানি ঘাটে। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদের উপর কামারজানি বিশাল একটা নদীর ঘাট। এখানে এসে মানুষজন হচ্ছে নৌকায় করে তাদের প্রয়োজনীয় জিনিসপাতি, মালামাল নিয়ে নদীর ওই পাশে যারা মানুষ বসবাস করে তাদের জন্য নিয়ে যেয়ে থাকে। আর হচ্ছে নদীটা, আপনার নদীটা দেখলেই মুগ্ধ হয়ে যাবেন, বিশাল নদী, ব্রহ্মপুত্র নদ দেখলেই আমরা হচ্ছে অনেকদিন পর আসলাম, এসে ভালো লাগতেছে। আপনারা সময় পেলে চলে আসবেন এই নদীর ঘাটে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন কামারজানি ঘাট। এটি হচ্ছে গাইবান্ধা সদর উপজেলায় অবস্থিত। এটি ব্রহ্মপুত্র নদের মধ্যে একটি জনপ্রিয় একটি ঘাট। এখানে বিভিন্ন যানবাহন, নৌকা এই চলাচল করে। আপনারা জানেন বিভিন্ন স্টিমার রয়েছে। নদীতে এখন পানি কম থাকাতে যানবাহন বা নৌকা চলাচল করতেছে না। যানবাহন বলতে নৌকা জাতীয় যানবাহন যেগুলো আছে, স্টিমার, বোট, এগুলো যাতায়াত করে নিয়মিত। আমরা এই মুহূর্তে রয়েছি কামারজানি ঘাট, গাইবান্ধা সদর উপজেলায় কামারজানি ঘাট। এই ঘাটটি খুবই একটি জনপ্রিয় ঘাট। আপনারা দেখতেছেন ঘাটের হচ্ছে নিচে পাথর ফেলানো হয়েছে যাতে করে এই ঘাটটি বা এই বাজারটি ভেঙে না যায়। আমরা অনেকদিন পর কামারজানি ঘাটে ঘুরতে আসলাম। আপনারা সময় করে আসবেন, এই কামারজানি ঘাটে এসে ঘুরবেন এবং ভিডিও ধারণ করবেন। আপনাদের কে কোথা থেকে আপনারা দেখছেন অবশ্যই সেটি জানাবেন এবং বেশি বেশি করে কমেন্টস করবেন। প্রিয় দর্শক, কামারজানি ঘাটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটি জানাবেন কমেন্টস করে। প্রিয় দর্শক, একটি নৌকা ছুটে চলেছে। আমরা এই মুহূর্তে রয়েছি গাইবান্ধা সদর কামারজানি নৌবন্দরে। কামারজানি বাজার সংলগ্ন যে নৌবন্দর রয়েছে সেইখানে রয়েছি আমরা। আপনারা দেখতেছেন এটি ব্রহ্মপুত্র নদে একটি নৌকা দ্রুত গতিতে চলে যাচ্ছে। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই শেয়ার করবেন।